প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো একেবারে নতুন একটি টপিক নিয়ে। যারা উদ্যোক্তা হতে চান এবং মডার্ন বেকারি নিয়ে কাজ করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। নাম্বার 1, দীর্ঘ সময় ধরে আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে একটা মডার্ন বেকারির ভিডিও ফুটেজ দেখানোর জন্য, কিন্তু কারখানা কর্তৃপক্ষ কোনোভাবেই তার যে কারখানা সেটি বাইরে শেয়ার করতে রাজি হননি, ফলে আমি সেটি আপনাদেরকে দেখাতে পারছি না। আর 2 নাম্বার হচ্ছে কিন্তু এখানে ওনারা কোন কোন ধরনের প্রোডাক্ট তৈরি করেন, কিভাবে তৈরি করেন সেই বিষয়ে কিছু ফুটেজ আমি সংগ্রহ করতে পেরেছি, যেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। কিন্তু একটা বেকারির দোকান করতে হলে বা একটা বেকারির মডার্ন বেকারি ফ্যাক্টরি করতে হলে আপনাকে ঠিক যে যে বিষয়গুলো খুব কেয়ারফুলি মাথায় নিয়ে ইনভেস্টমেন্ট করতে হবে সেই বিষয়গুলো সম্পর্কে পরিষ্কারভাবে আলোচনা করব। সর্বপ্রথম আলোচনা করব লাইভ মডার্ন বেকারি শপ নিয়ে। বর্তমান সময় ঢাকা সহ বিভিন্ন জায়গাতে কিন্তু এই লাইভ বেকারির একটা ট্রেন্ড চালু হয়েছে। একেবারে সামনাসামনি বেকারি প্রোডাক্ট বানানো হয় এবং ক্রেতাদের হাতে সেটি তুলে দেওয়া হয় এবং এটির চাহিদা কিন্তু অনেক। একটি দোকানের কত টাকা আপনি ইনভেস্ট করে একটা এই লাইভ বেকারি শপ দাঁড়াইতে পারবেন? সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার কর্মচারীর বিল, আপনি যে দোকানটি ভাড়া নিয়েছেন সেই ভাড়া বা কত টাকা অগ্রিম দিয়েছেন সেটি ছাড়া ইনস্টলমেন্টের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো মূলত আমি এখানে তুলে ধরবো। সর্বপ্রথম আপনাকে একটা ওভেন কিনতে হবে মোটামুটি আকৃতির, যেটা 8 বা 10 র্যাকের। এটা 5.5 লাখ থেকে শুরু হবে, 6 লাখ 6.5 লাখের মধ্যে গিয়ে আপনি একটা মেশিন কিনতে পারবেন। আমি যতদূর জানি এই মেশিন যারা বিক্রি করেন তারাই কিন্তু ইনস্টলেশনটা করে দেন। আরেকটি মেশিন কিনতে হবে যেটা দিয়ে হচ্ছে আপনি আটা, ময়দা, চিনি সহ অন্যান্য জিনিস মিক্সিং করবেন, অর্থাৎ মিক্সার মেশিন বলা হয় যেটাকে। এটার দাম খুব বেশি নাই, 35-40 হাজার টাকা থেকে শুরু এবং লাখ টাকার উপরেও রয়েছে। এরকম আপনার যতগুলো মেশিন প্রয়োজন আপনি কিনতে পারেন। তার মানে মূল ইনভেস্টমেন্ট কিন্তু হলো মাত্র 6 থেকে 7 লক্ষ টাকা। এই 6 থেকে 7 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে আপনি কিন্তু একটা ভালো রকমের বেকারি শপ দাঁড় করাইতে পারবেন। এর সাথে আনুষঙ্গিক তাক রয়েছে, আপনি কি কি প্রোডাক্ট তৈরি করবেন সেই বিষয়ের উপরে নির্ভর করছে যে আপনার সেলটা কোন লেভেলে গিয়ে পৌঁছবে। তাহলে অর্থাৎ 10 লক্ষ টাকা হলেই কিন্তু আপনি একটা লাইভ বেকারি শপ করতে পারবেন, যেখান থেকে খুব ভালো রকমের আয় করা সম্ভব। আর যদি কেউ এই ধরনের ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই আগে একটা লাইভ বেকারি শপের সামনে যাবেন, গিয়ে দেখবেন যে ওনারা কি কি ধরনের প্রোডাক্ট তৈরি করেন, কি কি ধরনের প্রোডাক্টের বেশি চাহিদা রয়েছে। তাহলে আশা করছি আপনারা এই ব্যবসা করার পূর্বেই একটা অভিজ্ঞতা নিয়ে ব্যবসাটা করতে পারবেন এবং উপকৃত হবেন।
নাম্বার 2 হচ্ছে একটা ফ্যাক্টরি। একটা ফ্যাক্টরি কিন্তু ছোটখাটো বিষয় নয়। যারা মডার্ন বেকারি ফ্যাক্টরি করতে চান সেখানে আপনি কতটুকু স্পেস অর্থাৎ কতটুকু জায়গা নিলেন সেই জায়গার পরে নির্ভর করে খরচটা নির্ভর করবে। খরচ বেশি কম হওয়ার পিছনে কারণ হবে এই যে ইলেকট্রিক ওভেন, সেই ইলেকট্রিক ওভেনটা যদি ইলেকট্রিক ওভেন আপনি হচ্ছে যে 8 তাক থেকে শুরু করে 15-16 তাক পর্যন্ত কিন্তু মার্কেটে পাওয়া যায় কিনতে। আপনি যত বেশি তাকালা ইলেকট্রিক ওভেন কিনবেন তত আপনার খরচের পরিমাণটা বাড়বে, বিদ্যুৎ বিলটাও বাড়বে। ফলে কি কি প্রোডাক্ট তৈরি করা যায়, এখান থেকে কি কি প্রোডাক্ট আপনি বানাবেন, এটা কিন্তু এই মেশিন কোনো প্রোডাক্ট তৈরি করে না। এর কাজই হচ্ছে জিনিসটাকে অর্থাৎ কাঁচা জিনিসটাকে খাওয়ার উপযোগী করে তোলে। ওভেন লাইক আপনারা সবাই এটা জানেন, যেটা গম্বুজের মধ্যে যে চুলাটা ছিল সেই চুলায় যে কাজটা হতো এই ওভেনটায় সেই কাজ হয়। যেহেতু এই গম্বুজ সব জায়গায় করা সম্ভব না, আপনি একটা ছোট্ট দোকান ভাড়া নিয়েও কিন্তু এখন লাইভ বেকারি বিজনেস করতে পারবেন এবং সুন্দর মতো সবকিছু বানাইতে পারবেন। আমি যে লাইভ বেকারির এখানে গিয়ে কাজ করেছি, ওনারা খুবই অনুরোধ করেছেন সেটি ওনাদের যে পার্সোনালিটি আছে সেটাকে তুলে না ধরার জন্য, সেই জন্য আমি আপনাকে তুলে ধরলাম না। ওনারা এখানে বার্থডে কেক তৈরি করছেন, বিস্কিট তৈরি করছেন, বাটার বন তৈরি করছেন, বার্গার তৈরি করছেন, বার্গার বন আর কি যেটা আর কি, দেন পিৎজা বন, পিৎজা তৈরি করছেন। সেখানে হচ্ছে ওনারা যে আপনার আনুষঙ্গিক আরো যে হট ডগ রয়েছে সেটি বানাচ্ছেন। সব থেকে বেশি যেটা চাহিদা সেটা হচ্ছে মানে বাটার বন এবং হচ্ছে বড় যে বনগুলো রয়েছে এগুলো আমরা খেয়ে থাকি, এবং ক্রিম রোল সহ অন্যান্য প্রোডাক্টের। তাহলে যদি আপনি এই ব্যবসাটি করতে চান তাহলে অবশ্যই সবার আগে আপনাকে আপনার একটা মোটামুটি ধারণা আমি দিলাম, আপনি যদি বিজনেস করতে চান তাহলে নিজে এই সম্পর্কে আরো অবগত হয়ে ইনভেস্টমেন্ট করবেন, সেটা দেশ হোক বা দেশের বাইরে, যে যেখান থেকেই শোনেন না কেন। আপনাদেরকে আবার অনুরোধ করব পুরোপুরি বিষয়টা জেনে বুঝে তারপরে আপনারা এই বিজনেসে নামবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের এই ব্যবসা যারা করতে চান তাদের জন্য অনেক উপকারে আসবে। আমি মোটামুটি একটা ছোট্ট ধারণা দিতে পেরেছি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে যে যেখান থেকে দেখছেন না কেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখে উপকৃত হয় এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে।